Hello guys, welcome back to Nishith Mobile Shop. তো মোটামুটি মোবাইলের স্টক দেখতেই পাচ্ছেন, ভালো রকম স্টক এসছে। আর এইসব মোবাইল নিয়ে গিয়ে আপনাদেরকে আর পেছু ঘুরে দেখতে হবে না, ভালো রকম কন্ডিশন আছে, ভালো রকম কোয়ালিটি আছে। কাস্টমার নিয়েও সন্তুষ্ট হবে আর আপনি বেচেও সন্তুষ্ট হবেন। তো এই একটা বেস্ট সময়, যদি কোনো দোকানদার ভাই মোবাইল নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক হন তাহলে অতি সত্বর যোগাযোগ করুন। এবং মোবাইলের কন্ডিশন এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা নিতে গেলে এখানে দেখতেই পাচ্ছেন। তাছাড়া এখানে কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো হচ্ছে লুজ, অর্থাৎ প্রেক্সো প্রোডাক্ট, ঠিক আছে, এগুলোও নিতে পারেন, তুলনামূলক একটু দাম কম আছে, ঠিক আছে। এগুলো 7 দিন চেকিং গ্যারান্টি থাকবে। আর এগুলো একটু বেশি দিন পাবেন আপনারা, এগুলো আমি মোটামুটি 1 মাসের মতো চেকিং গ্যারান্টি দেবো, বাড়িতে বসে 1 মাস চেক করতে পারবেন। আর প্রত্যেকটা মোবাইলের প্রাইস লিস্ট আমি তো দিয়েই দিয়েছি, তো ওখান থেকে একটা ধারণা নিতে পারেন। তাছাড়া আরও এই মোবাইল এখনও ভেতরে ঢুকে আছে, এইখানে দেখতে পাচ্ছেন এই মোবাইলগুলো রয়েছে, ওখানেও কিছু এদিক ওদিক করে রয়েছে। তো মোটামুটি যারা মোবাইল নিতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করুন। আর মোবাইলের কন্ডিশন কোয়ালিটি এখানে দেখতে পারেন, পরে আমি একটা ইউটিউবে বড় করে ভিডিও করে আমি দেখিয়ে দেবো। তো যারা নিতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করুন, ঠিক আছে।